সুজন কিভাবে মরিলে, ভাইরে কেমনে মরিলে, ও তুই কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে? তোর কলিজায় এত আগুন, হায়রে তোর কলিজায় এত আগুন কে যে দিল রে ও ভাই, কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে, সুজন কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে? তোরে কত ভালোবাসতাম ফেসবুকে দেখিয়া, মরার খবর শুইনা বুকে আগুন জ্বলে ওইটা। তোরে কত ভালোবাসতাম ফেসবুকে দেখিয়া, মরার খবর শুইনা বুকে আগুন জ্বলে ওইটা। কোন দুঃখে মরিলে ভাইরে কইয়া গেলে না, ও ভাই কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে, ও তুই কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে? হায়রে তোর বুকেতে এত আগুন, হায়রে তোর কলিজায় এত আগুন কে যে দিল রে ও ভাই, কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে, ও ভাই কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে? শুনো শুনো ভাই বন্ধুরা, শুনো মন দিয়া, এমন মাইয়ার সঙ্গেতে পিরিতি কইরো না। শুনো শুনো ভাই বন্ধুরা, শুনো মন দিয়া, এমন মাইয়াদের সাথে পিরিতি কইরো না। হায়াত থাকতে মরতে হবে, ও ভাই, হায়াত থাকতে মরতে হবে, বাঁচতে পারবা না। ও ভাই, কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে, সুজন কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে? হায়রে তোর কলিজায় এত আগুন, হায়রে তোর কলিজায় এত আগুন কে যে লাগাই দিল ও ভাই, কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে, ও সুজন কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে? এখন তুমি শান্তি পাইবায় আলফনা বুবাই, এখন তুমি শান্তি পাইবায় আলফনা বুবাই, হায়াত থাকতে সুজন ভাইরে খাইয়া ফালাই। এখন তুমি শান্তি পাইবায় আলফনা বুবাই, হায়াত থাকতে সুজন ভাইরে মারিয়া ফালাই। হায়রে মনে যা চায় তাহাই করো, তুমি মনে যা চায় তাহাই করো, কোনো বাধা নিষেধ নাই। ও ভাই কিভাবে মরিলে, সুজন কেমনে মরিলে, ও ভাই কেন যে মরিলে, সুজন কিভাবে মরিলে? হায়রে তোর কলিজায় এত আগুন, হায়রে তোর কলিজায় এত আগুন কে যে লাগাই দিল ও ভাই, কিভাবে মরিলে, ভাইরে কেমনে মরিলে, সুজন কিভাবে মরিলে, ভাইরে কেন যে মরিলে?
কত ভালোবাসতাম তোরে ফেসবুকে দেখিয়া, কত ভালোবাসতাম তোরে ফেসবুকে দেখিয়া, মরার খবর শুইনা বুকে আগুন জ্বলে উইঠা। কত ভালোবাসতাম তোরে ফেসবুকে দেখিয়া, মরার খবর শুইনা বুকে আগুন জ্বলে উইঠা। হায় রে তোর প্রেমেরই আগুন বুকে, হায় রে তোর প্রেমেরই আগুন বুকে জ্বইলা উঠিল। ও ভাই কেমনে মরিলে, বাইরে কেন যে মরিলে, সুজন কেন যে মরিলে, বাইরে কিভাবে মরিলে, সুজন কেন যে মরিলে, বাইরে কেমনে মরিলে।